আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা Adjective উপর একটি গুরুত্বপূর্ণ ক্লাস করব। সবাই একটু খেয়াল করো। Adjective plus ly equal to কি হবে? অ্যাডভার্ব হবে। আবার noun plus ly equal to কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। তাহলে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, যদি Adjective শেষে এলওয়াই থাকে তার নাম হয়ে যায় কি অ্যাডভার্ব, আর নাউনের শেষে এলওয়াই থাকলে তার নাম কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। দেখো ফাদার, মাদার, ফ্রেন্ড সবগুলোই কি ছিল নাউন, তাদের সাথে কি আছে? এলওয়াই আছে, ফাদারলি, মাদারলি, ফ্রেন্ডলি। তাহলে যেহেতু নাউনের শেষে এলওয়াই যুক্ত আছে তার নাম কি হয়ে যাবে? Adjective হয়ে যাবে। তারপরে দেখো এই যে শব্দটা আছে ফাদার, তাকে করলাম ফাদারলি, হয়ে গেল Adjective. একে যদি আমরা অ্যাডভার্ব করতে চাই তাহলে একটা স্পেশাল এক্সপ্রেশনের মাধ্যমে করতে হয়। এক্সপ্রেশনটা কি? ইন আ ফ্রেন্ডলি ওয়ে অথবা ইন আ মাদারলি ওয়ে অথবা ইন আ ফাদারলি ওয়ে অথবা ম্যানার। এই যে এইভাবে কিন্তু তোমার এই স্পেশাল ফ্রেজের মাধ্যমে বা এক্সপ্রেশনের মাধ্যমে তোমাকে অ্যাডভার্ব করতে হয়। ফাদারের সরাসরি Adjective ফর্ম কি? ফাদারলি, আর তার অ্যাডভার্ব ফর্ম কি? ইন আ ফাদারলি ওয়ে অথবা ইন আ ফাদারলি ম্যানার। এই শব্দটাকে কিন্তু তুমি চাইলেই সরাসরি কি করতে পারবে না, সরাসরি অ্যাডভার্ব ফর্মে লিখতে পারবে না। তোমাদের কিভাবে লিখতে হয়? ইন আ ফাদারলি ওয়ে অথবা ইন আ ফাদারলি ম্যানার। তো আমাদের আরেকটা বিষয় আমি তোমাদেরকে একটু টাইপ করে দেখিয়ে দিচ্ছি। দেখো বললাম কি Adjective প্লাস এলওয়াই তার নাম কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যাবে। ধরো একটা শব্দ আছে Adjective বিউটিফুল, তোমরা সবাই জানো বিউটিফুলটা কি Adjective. দেখো বিউটিফুল শব্দটা কেমন? Adjective. বিউটিফুল প্লাস এলওয়াই, দেখো বিউটিফুল প্লাস এলওয়াই তখন কি হবে? বিউটিফুললি। তখন এই যে বিউটিফুলের সাথে এলওয়াই যুক্ত করে আমরা কি করলাম? বিউটিফুললি করে ফেললাম। সবাই একটু খেয়াল করো, বিউটিফুল প্লাস এলওয়াই কি হয়ে যাবে? বিউটিফুললি। দেখো বিউটিফুলের সাথে এলওয়াই যুক্ত করে কি করলাম আমরা? বিউটিফুললি করলাম। এই যে দেখো বিউটিফুল শব্দটা কি ছিল? Adjective ছিল। এই Adjective শেষে যখন আমরা এল ওয়াই যুক্ত করলাম সেই Adjective কি হয়ে গেল? সবাই একটু বলো তো। সেই Adjective অবশ্যই আমাদের হয়ে যাবে কি? একটা অ্যাডভার্ব হয়ে যাবে। বিউটিফুল যোগ এলওয়াই কি হলো? বিউটিফুললি। এই বিউটিফুললিটা কোন পার্টস অফ স্পিচ? এই বিউটিফুলটা হচ্ছে একটা অ্যাডভার্ব। তার মানে আমরা সহজেই শিখতে পারলাম, বুঝতে পারলাম Adjective শেষে এলওয়াই কি হয়ে যায়? অ্যাডভার্ব, আর নাউনের শেষে এলওয়াই কি হয়ে যায়? Adjective হয়ে যায়। ওকে, আসো আমরা দেখি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাতে আসা প্রশ্ন। প্রথমে আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের অনেকে স্বপ্নের ডিইউতে তেইশ চব্বিশ সাল, অর্থাৎ এই তো কয়েকদিন আগে আসলে প্রশ্নটা, চুজ the correct adverb, বলছে কি সঠিক অ্যাডভার্ব ফাইন্ড আউট করতে। দেখো ডিইউ হিউম্যানিটিজ তেইশ চব্বিশ সালে প্রশ্নটা এসেছিল, প্রিটিলি, প্রিটি, প্রিটিফাই, প্রিটিয়ার, কোনটা আমাদের সঠিক অ্যাডভার্ব হবে? তাহলে তোমরা সবাই জানো প্রিটি মানে কি সুন্দর, এটা কি একটা Adjective. তাহলে আমাদের বি নম্বরটা কি Adjective, এটা তো হবে না। সি কি প্রিটিফাই ভার্ব, এটাও হবে না। প্রিটি আর এটা কি কম্পারেটিভ ফর্ম, তাও হবে না। কি হবে? প্রিটিলি, কারণ প্রিটিটা ছিল Adjective, আর Adjective শেষে যখন আমরা এলওয়াই যুক্ত করি তার নাম কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। সেই কারণে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে এই প্রশ্নের এ, প্রিটিলি, অর্থাৎ সুন্দর ভাবে। বুঝতে পারছো? Adjective প্লাস এলওয়াই কি হয়ে যায়? অ্যাডভার্ব হয়ে যায়। এই কারণে আমাদের এই প্রশ্নের উত্তর কি হবে? প্রিটিলি বা এই অ্যাডভার্বটাই হবে।
আচ্ছা দেখো, অ্যাডভার্ব থেকে আরেকটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন, which of the following sentences has an adverb in it? কোন সেন্টেন্সগুলোর মধ্যে অ্যাডভার্ব আছে? ডিইউ বি ইউনিট বাইশ তেইশ সালে প্রশ্নটা এসেছিল। I was delighted to see them happy. এই হ্যাপিটা কি Adjective? কারণ কোনো কিছু সুখী, দুঃখী, দুঃখ, উঁচু নিচু, ছোট বড়, গরিব দুঃখী, এগুলো বোঝালে কেমন হয়? Adjective হয়। হ্যাপি মানে কি সুখী, Adjective, এটা কিন্তু অ্যাডভার্ব নেই। বলছে কি অ্যাডভার্বটা ফাইন্ড আউট করতে। বি নাম্বারটা কি আছে? He told me that he was going on a tour, এখানে কোনো অ্যাডভার্ব নেই। I love slow paced music, এখানেও কিন্তু অ্যাডভার্ব নেই। প্লেসটা কি Adjective, ওকে, স্লোটা কি Adjective. দেখো and they lived happily ever after, এই যে হ্যাপি শব্দটা কি ছিল Adjective, আর এই হ্যাপির সাথে কি আছে? এলয় আছে, সেই কারণে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আমাদের অ্যাডভার্ব। ওকে, এই ক্লাসটির মাধ্যমে আমি আশা করি তোমরা সকলে এলয় যুক্ত শব্দ কখন Adjective হয় সেই বিষয়টা ফাইন্ড আউট করতে পেরেছো, যেখান থেকে কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে প্রশ্ন আসে। এই কারণে ক্লাসগুলো ভালোভাবে দেখবে এবং মনোযোগ রাখবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।